নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো ভিডিওটা কেমন হতে চলেছে। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা তালতলা। তো দেখো ভিউটা দেখো কত সুন্দর, একদম প্রকৃত সৌন্দর্য, যাকে বলে অরিজিনাল তালতলা। আর তোমরা অনেকেই বলেছো দাদা ভাই দিদি ভাই এই জায়গাটা কোথায়, তো আমরা সবটাই বলবো তোমাদের এই জায়গাটা কোথায়। তো তোমরাও আসো, তোমাদেরও খুব খুব ভালো লাগবে।
দেখো ফাইনালি জায়গাটাকে কিন্তু ভাইরাল করেই ছাড়লাম। আর দাদা ভাইরা কিন্তু এখানে আমাদের ভাইরাল ভিডিও দেখে গাছগুলোকে দেখো কিভাবে রং করেছে, দেখাও ওই দেখো কত সুন্দরভাবে কিন্তু রং করেছে। কিন্তু যত টাকা পয়সা খরচা এখন বর্তমানে দাদা ভাইরা করেছে, এই দাদা ভাইরা করেছে, সবাই মিলে বন্ধু বান্ধবরা বলছে যে এখানে যখন সবাই ভিডিও বানাচ্ছে তাহলে জায়গাটাকে ভালো করে ভাইরাল করার জন্য আর রং করে দিলে দেখতে সুন্দর লাগবে। তার জন্য দাদা ভাইরা কিন্তু জিনিসটা মানে এত সুন্দরভাবে সাজিয়েছে, পুরোটা দেখো কত সুন্দর লাগছে, ভিউটা দেখো পিছনে অসাধারণ ভিউ। তো আমি বলতে চাই সবাইকে, সবাইকে বলতে চাই সবাই এখানে আসো, ভিডিও বানাও। জায়গার নাম আজকে আমি কমেন্টে বলে দেবো, যারা যারা জানতে চাও অবশ্যই বলে দেবো আমার কমেন্টে, ঠিক আছে? সবাই আসবে তো ভিডিও করতে?
তারপর একে একে আসতে থাকে আমাদের ভালোবাসার মানুষ। যখনই শোনাচ্ছে আমরা এই নিউ তালতলায় এসেছি, সবাই দেখা করার জন্য আসে। সত্যি খুব খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে দেখা হয়ে। আর তোমরা অনেকেই বলেছো দাদা ভাই দিদি ভাই এই জায়গাটা কোথায়, তো আজকে আমরা ফাইনালি বলছি জায়গাটা কোথায়। বারো মাইল দিয়ে ঢুকে সোজা টাইগার হিল যাওয়ার পথে যে কোনো মানুষকে বললেই বলে দেবে এই নিউ তালতলাটা কোথায়। তো তোমরাও আসো, ভিডিও করো, আশা করি ভালো লাগবে। আর এখানে যারা যারা ভিডিও করেছে কম বেশি সবার ভিডিও ভাইরাল হয়েছে। তোমরা আসো, দেখো জায়গাটা কত সুন্দর। আর আমাদের তো জায়গাটা খুব খুব পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তারপর কিছুটা সময় দিয়ে দিলাম আমাদের ভালোবাসার মানুষদের। সত্যি আমরা স্বপ্নেও ভাবিনি যে এই নিউ তালতলা আমরা ভাইরাল করতে পারবো। তোমাদের ভালোবাসা পেয়ে আজকে আমরা অনেক অনেক খুশি। এইভাবেই সারাটা জীবন ভালোবাসা দিয়ে যেও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর নতুন কোনো ভিডিও দেখার জন্য আমাদের ফলো করে রাখো, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাই। আর ভিডিওটা কেমন লাগলো, শেষ পর্যন্ত দেখেছো কি না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো শেষ করি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে, লাইক কমেন্ট করতে থাকবে।